আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কিয়ামতের আলামত আলোচনা করব। কিয়ামতের আলামতগুলি কী কী হবে কিয়ামতের পূর্বে। ইসলাম থাকবে নামে মাত্র, কোরআনের শুধু বাণী থাকবে। ওলেমায়া বা নিকৃষ্ট ধরনের আলেম সৃষ্টি হবে, মানে খারাপ ধরনের অনেক আলেম সৃষ্টি হবে। মসজিদের কারুকার্য ও সৌন্দর্য নিয়ে মানুষ অহংকার করবে, সেটাও করছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদের সৌন্দর্যতা নিয়ে আমরা অবশ্যই বলি আমাদের মসজিদ কত সুন্দর, অহংকার সবাই করি। মসজিদে দুনিয়াদারির চর্চা হবে। ধর্মের পথে থাকা আগুনের টুকরো হাতে নেওয়ার মতো কঠিন হবে। অর্থাৎ যে ধর্মের পথে থাকবে তাকে কিন্তু আগুনের টুকরো হাতে নেওয়ার মতো কঠিন অবস্থাতে থাকতে হবে। ইসলাম অপরিচিত, অচেনা হয়ে যাবে। অনাগত প্রতিটি যুগই পূর্ববর্তী যুগের চেয়ে খারাপ হবে। চতুর্দিক কুফরিতে ভরে যাবে। সর্বদা এক দল সত্যানুসারী থাকবে, সত্যের পথে একদল সবসময় থাকবে। মুজাদ্দেদ আসতেই থাকবে। মুসলমান কখনো একসাথে নিঃশেষ হবে না। হাদিস অস্বীকার করা হবে, নতুন নতুন হাদিস সৃষ্টি হবে। কোরআনকে জীবিকার অবলম্বন বানানো হবে। মুসলমানদের জনসংখ্যা অধিক হবে, কিন্তু তা হবে মূল্যহীন। মুসলমানগণ সম্পদশালী হবে, কিন্তু ধার্মিক হবে না। মিথ্যার প্রচলন ব্যাপকভাবে ঘটবে, চারিদিক মিথ্যাতে পরিপূর্ণ হয়ে যাবে। ধর্মীয় এলম অর্থাৎ ধর্মীয় জ্ঞান উঠে যাবে। কৃপণতা ও নরহত্যা বৃদ্ধি পাবে। নাম পরিবর্তন করে মদকে হালাল বানানো হবে। হালাল হারামের পার্থক্য বলে কিছু থাকবে না। সুদ ব্যাপক হারে বৃদ্ধি পাবে, চারিদিকে সুদে ভরে যাবে। মিষ্টি কথায় ভুলিয়ে অর্থ উপার্জিত করা হবে। বিপদগামী নেতা সৃষ্টি হবে। ভণ্ড নবীর আবির্ভাব হবে। হত্যার অরাজকতা সৃষ্টি হবে। বিশ্বাস, মানুষকে বিশ্বাস করা উঠে যাবে, বিশ্বাস বলে কিছু থাকবে না। অট্টালিকার বিশালতা নিয়ে মানুষ গর্ব করবে এবং অযোগ্য ব্যক্তি, যার কোনো যোগ্য নাই, অযোগ্য ব্যক্তি নেতা হবে। লাল ধুলির ঘূর্ণি ও ভূমিকম্প হবে, চেহারা বিকৃত হয়ে যাবে এবং আকাশ থেকে পাথর বর্ষিত হবে।
নামাজের ইমামতি হতে পলায়ন করবে। উলঙ্গ মেয়েরা পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করবে। বাইরের বন্ধুত্ব আর অন্তরে শত্রুতা পোষণকারী সৃষ্টি হবে। লোক দেখানো নামাজি ও রোজাদার সৃষ্টি হবে। জালেমকে জালেম বলা, মানুষকে সৎপথ দেখানো এবং কুকর্ম থেকে নিবৃত্ত রাখা বন্ধ হবে। উম্মতের শেষ ভাগে সাহাবাদের থেকে প্রেরণা গ্রহণকারী মোবাল্লেগ ও মুজাহিদ সৃষ্টি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি সীমাহীন পোষণকারী ভালোবাসা পোষণকারী সৃষ্টি হবে। বন্যপ্রাণী মানুষের সাথে কথা বলবে। শুধুমাত্র অর্থ সম্পদই উপকারে আসবে। সোনার উপর স্তম্ভ প্রকাশ পাবে। মৃত্যু কামনা করা হবে, মানুষের মৃত্যু কামনা করা হবে। সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। ভূমিকম্প বেড়ে যাবে, চারিদিকে ভূমিকম্প হবে। চেহারা সুরত পরিবর্তন হয়ে যাবে। প্রত্যেকে নিজের মতকে প্রাধান্য দেবে এবং প্রবৃত্তির অনুগামী হবে। কাহতান গোত্রের এক শাসক আপন প্রজা সাধারণদের লাঠি দ্বারা হাঁকাতে থাকবে। এক হাবশি কাবা শরীফ ধ্বংস করবে। ফসলের ফলন হ্রাস পাবে। সর্বপ্রথম পঙ্গপাল ধ্বংস হবে। এখানে যতগুলো আলামত বললাম তার মধ্যে নিজেরাই ভেবে দেখতে হবে যে কতগুলো তার মধ্যে প্রকাশ পেয়ে গেছে ইতিমধ্যে। আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে, প্রত্যেককেই ভাবতে হবে কিয়ামত কিন্তু বেশি দূরে নেই, চলে এসেছে। সব কিছুই কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়ে গেছে। আমাদের ভাবার সময় এসছে। হাদিসের সঙ্গে অনেক মিল পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, মিল খুঁজে পাচ্ছি। আল্লাহ হাফেজ।